নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি বিয়ে বাড়ির টোটাল ওভার ভিউ নিয়ে। তো এক ঝলকে পুরো বিয়েবাড়িটাকে একবার আপনাদের দেখিয়ে দেবো। বর প্রথমে আসলো, দেখলেন তো বর এসে গেল। বর বর এই যেখানে বসার জায়গা সেখানে তার নানা রকম নিয়মকানুন চলছে এখন। এখানে মেয়েকে আশীর্বাদী পর্ব হচ্ছে, আশীর্বাদী শ্বশুর শাশুড়িমা সবাই আশীর্বাদী করলেন এবং শাশুড়িমার হয়ে যাওয়ার পরে শ্বশুরমশাই আশীর্বাদী করলেন। কী কী দিয়ে আশীর্বাদী করলেন সেগুলো আপনাদের দেখিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে ততক্ষণে দেখি বড় এসে গেল, বর বিয়ের পিঁড়িতে বসে পড়লো। পুরো ব্যাপারটা হচ্ছে যে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদেরও সুবিধা হয় বিয়েবাড়িটাকে আপনারা, আমরা যেমন উপভোগ করেছি আপনারা উপভোগ করুন দেখে। তো বড় বিয়ে পিঁড়িতে বসে পড়লো। এখানে বিয়ের একটা আসরের যেটা বৈশিষ্ট্য সেটা দেখেছেন কি, যে চেয়ার সিস্টেমের বিয়েটা মানে পিঁড়েটা ব্যবস্থা হচ্ছে। আমরা যেমন নিচে বসতাম, এখন চেয়ারের বসার ব্যাপার। তো আমরা প্রথমে ঢুকলাম, ঢোকার পরে স্ন্যাক্স কিছু খেলাম, এই যে paneer roll, fish batter roll, এই দুটো খেয়ে মোটামুটি পেটটা ভালোই ভরে গেল। তারপরে রাতের ডিনারে খাওয়া দাওয়া, এই যে পুরোটা একটু দেখিয়ে দিই। ওই যে ওখানটা যেটা মণ্ডপ, বিয়ের যেটা মণ্ডপ সেটা ওখানে হয়েছে দূরে।
নমস্কার বন্ধুরা, এই যে দেখুন তরমুজটা কেটে কি সুন্দর মহাদেবের
তো এখানে স্যালাড সেকশানে দেখুন শিবের কি সুন্দর একটা মূর্তি বানিয়েছে। এই যে কেউ খাবার নিচ্ছে, ফিশ ডায়মন্ড, মটন বিরিয়ানি, এইরকম নানান খাবার দাবার নিচ্ছে। এই যে চিকেনের লেগ পিস, চিকেন কষা, চিকেন মটন, যার যেটা খাওয়ার ইচ্ছা সে সেটা খাবে। আর এই সব পুরো ওভারভিউটা দেখিয়ে দিলাম। এই যে আবারও দেখিয়ে দিই, কী সুন্দর কালার পরিবর্তন হচ্ছে, কী সুন্দর লাগছে। নানান লোক খাওয়া দাওয়া হই হুল্লোড় আনন্দে ব্যস্ত। তো এরই মাঝে আমিও একটু খাবারটা নিয়ে নিলাম। আবারও বলি, ওই যে দূরে ওই যে মণ্ডপটা ভীষণ সুন্দর, ভীষণ মানে অপূর্ব দৃশ্য, এত সুন্দর দেখতে লাগছে, রাজকীয় বিয়ে একটা। তো এটাও কেউ দেখিয়ে দিলাম। এই যে আমি একটু পোলাও, একটু ফিশ ডায়মন্ড ফিশ ফ্রাই নিয়েছি, একটু এখানে ছানার কোপ্তা টেস্ট করলাম, কিন্তু এত নিয়েছি বটে কিন্তু খেতে কিছুই পারিনি, সব গন্ধেতে। তারপরে হালকা টিফিনের লাঞ্চটা যেটা স্ন্যাক্স খেয়েছি সেটা খেয়েই পেটটা ভরা ছিল। তো পনির ভালোবাসি বলে আরও দুটো নিলাম, কিন্তু নষ্ট গেল, এটাও খুব কষ্ট লাগছিলো যে এতটা খেতে পাচ্ছি না দেখে। তো কিন্তু আইসক্রিমটা নিলাম, আইসক্রিমটা ভীষণ সুন্দর, আইসক্রিমটা কিন্তু পুরোটাই খেয়েছি। তো আইসক্রিমটা খেয়ে তারপরে পানের সেকশান ওদিকটা, পান অনেকে নিচ্ছে নিচ্ছে না, তো এইরকম ব্যাপার। তো যাই হোক, তাও পানটা যারা নেওয়ার নিচ্ছে। তো শেষে একটু মিষ্টি মুখ না করলেই চলে না, একটু মিষ্টিও ট্রাই করলাম, রাবড়ি, সন্দেশ, নানান রকমের মিষ্টি। তো সব শেষে বলি ভীষণ এনজয় করলাম, ভীষণ আনন্দ লাগলো, ভালো লাগলো দেখে। তো আপনারাও দেখে কেমন আপনাদের মনে হলো দেখ বলুন আমাকে, যে কীভাবে কতটা দেখাতে পারলাম জানি না, তাও চেষ্টা করলাম, খুব আনন্দ করলাম।
আর কিন্তু খেতে তো পুরো পারলাম না, তাও চোখের
তারাও জীবনে সুখী হোক, ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি।
তো এইভাবে পুরো বিয়ে বাড়িটা ভীষণ এনজয় হলো, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম।
আবার নতুন কোনো নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়ি হলে আপনাদের আবার দেখাবো।
আজ তাহলে আসি, দেখা আবার নতুন ভিডিওতে।
আজ তাহলে আসি, টাটা।
টাটা।